আকাশের বুকে আছে একরাশ নীল, বাতাসের আছে কিছু গন্ধ। রাত্রির ঘায়ে জ্বলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ। আকাশের বুকে আছে একরাশ নীল, বাতাসের আছে কিছু গন্ধ। রাত্রির গায়ে জ্বলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ। ভেবে তো পাইনি আমি করি কি এখন, লজ্জা প্রহরী কেন খুলে না তো ধার। জানি না কেমন করে বলবো, খেয়ালে খুশি মতো চলবো। বলি বলি করে কভু বলা হলো না, বলি বলি করে কভু বলা হলো না, জানি না কিসে এত দ্বন্দ্ব। আকাশের বুকে আছে একরাশ নীল, বাতাসের আছে কিছু গন্ধ। রাত্রির গায়ে জ্বলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ। আমারই দুটি হাত সিক্ত, আমারই দু চোখ জলে সিক্ত। বুক ভরা ভালোবাসা নিয়ে অকারণ, জানি না কিসে এত দ্বন্দ্ব। আকাশের বুকে আছে একরাশ নীল, বাতাসের আছে কিছু গন্ধ। রাত্রির ঘায়ে জ্বলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ। আকাশের বুকে আছে একরাশ নীল, বাতাসের আছে কিছু গন্ধ। রাত্রির ঘায়ে জ্বলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ। আকাশের বুকে আছে একরাশ নীল, বাতাসের আছে কিছু গন্ধ। রাত্রির ঘায়ে জ্বলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ। Thank you. Firenze টিভির পক্ষ থেকে।